জয়গুরু, সবাইকে আনন্দিত জয়গুরু। আজকে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীহস্ত লিখিত গ্রন্থ সত্যানুসরণ থেকে কিয়দংশ পাঠ করছি। অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হইও না, সাবধান হও, ঠকবে। তোমার ঠাকুরত্ব না জাগলে কেহ তোমার ঠাকুরও নয়, কেন্দ্রও নয়, ফাঁকি দিলেই পেতে হবে তা। এই যে একটা কথা যে তোমার ঠাকুরত্ব না জাগলে, তার মানে কি? তোমার ঠাকুরত্ব জাগা মানে কি? ঠাকুরত্ব কিভাবে জাগে? অর্থাৎ তার অনুশাসনবাদ যদি আমি মেনে না চলি, পরম দয়ালের অনুশাসনবাদ যদি আমি মেনে না চলি, তাহলে তাকে ফাঁকি দেওয়া হবে। ফাঁকি দিয়ে যদি তাকে ঠাকুর বলি, তাহলে তাকে মানা হলো না। ফাঁকি দিলাম, তাকে মেনে চললাম না, এর ফলে আমার মধ্যে ঠাকুরত্ব জাগলো না। যে যে গুণ নিয়ে তিনি ঠাকুর, সেই সবের কোনো একটাই আমার মধ্যে প্রকাশ পেল না। ফলে ঠাকুরকে ধরে চলার যে উদ্দেশ্য, সে উদ্দেশ্য পরিপূরিত হলো না। আমরা সবাই ঠাকুরের দীক্ষা নিয়েছি, ঠাকুরকে ধরে চলার চেষ্টা করছি, এই তো বিষয়। এখন আসি মূল বিষয়ে। আমরা ঠাকুরকে ফাঁকি দিয়ে চলছি, তার মানে কি? ফাঁকি দিলেই পেতে হবে তা। অর্থাৎ ঠাকুরের অনুশাসনবাদ যদি মেনে না চলি, অনুশাসনবাদ, অনুশাসনবাদ শব্দটা বুঝতে হবে। আগে আসি শাসন। শ্বাস শব্দতে ধাতু থেকে এসেছে শাসন শব্দ। তা শ্বাস ধাতুর মানে হচ্ছে শক্তি। তাহলে ঠাকুর যে শক্তির দ্বারা আমাদেরকে পরিপালিত করেন, প্রতিপালিত করেন, রক্ষা করেন, আমাদেরকে বাঁচিয়ে রাখেন, যে আশীর্বাদ, যে শাসন, তার যে আদেশ, নির্দেশ, উপদেশ, এইসবের ভিতর দিয়ে আমাদেরকে বাঁচিয়ে রাখেন। আমরা যদি তার সেই সবকে ধারণ না করি, মেনে না চলি, মাথায় বহন করে না চলি, তার শাসন যদি মেনে না চলি, তার আদেশ যদি না মানি, নির্দেশ যদি না মানি, উপদেশ যদি না মানি, তার কথা যদি না শুনি, তাহলে সেই শাসন থেকে আমরা বিচ্যুত হলাম, তাকে ফাঁকি দিলাম, তাকে মানলাম না। শাসন মানে কি? সেই যে শ্বাস ধাতু, শক্তি, দেখুন, এই শাসন সম্পর্কে একটু কথা বলি। আমাদের সমাজে শাসন শব্দটা আমরা বুঝি না। অনেক মা আছেন, বাবা আছেন, বড় ভাই বড় বোন আছেন, ছোটদেরকে আমরা শাসন করি, আমরা বুঝি না, জানি না শাসন কাকে বলে। আমরা আঘাত করি শরীরে, আঘাত করে শাসন হয় না। শাসনটা হচ্ছে শক্তি। কি? তার মাঝে এমন শক্তি জুগিয়ে দেওয়া, তার মাঝে আমার স্নেহাশিসের মধ্যে এমন একটা শক্তি জাগিয়ে দেওয়া, বুঝিয়ে দেওয়া, যে শক্তির দ্বারা সে প্রতিপালিত হচ্ছে বা বৃদ্ধি পাবে, সুন্দরভাবে বাঁচতে পারবে, আনন্দ পাবে। সেই শক্তিটাকে যোগান দেওয়া, তার মধ্যে জাগিয়ে তোলা, এটার নাম হচ্ছে শাসন। তা অনুশাসনবাদ মানে শাসনের পশ্চাতে চলা, পশ্চাৎগামী চলা। তা ঠাকুর আমাদেরকে বাঁচানোর জন্য যে শাসন করছেন, শাসন মানে আমাদেরকে পরিপালিত করার, প্রতিপালিত করার জন্য যে বাণী দিয়েছেন, যে কথা বলেছেন, যে আদেশ দিয়েছেন, যে উপদেশ দিয়েছেন, যা করতে বলেছেন, তা যদি মেনে না চলি, তা যদি পালন না করি, তাহলে ঠাকুরকে মানা হলো না, আমার ঠাকুরত্ব জাগলো না। আমরা সংক্ষিপ্তভাবে এই বিষয়টা এখানেই আলোচনা করলাম। পরবর্তীতে বাকি অংশটুকু পরবর্তী ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আপনারা সবাই ঠাকুর হয়ে থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। জয় গুরু।